আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিনটি নিয়ে কথা বলবো। আজকে যে মেডিসিনটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে koolmint 15 cream. প্রিয় ভিউয়ার্স, koolmint 15 এই ক্রিমটি আজকের আলোচনায় থাকছে এর কার্যপদ্ধতি, মাত্রা ও প্রয়োগ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভবতী মহিলাদের জন্য এটি নিরাপদ কিনা ইত্যাদি সকল বিষয়ে আলোচনায় থাকছি। আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist, আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, koolmint syrup 15 25 গ্রাম এস ক্রিমটির বাজারে খুচরা মূল্য হচ্ছে 40 টাকা। আর এর জেনেরিক নেম হচ্ছে মিথাইল স্যালিসাইলেট বিপি 15% এবং ম্যানথল বিপি 10%। প্রিয় ভিউয়ার্স, এই ক্রিমটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান opsonin pharma limited. প্রিয় ভিউয়ার্স, কার্যপদ্ধতি হিসেবে থাকছে প্রদাহ কণার প্রোস্টাগ্ল্যান্ডিন এর প্রাপ্তি উৎপত্তিকে বাধা দিয়ে ব্যথা ও প্রদাহ উপসর্গ উপশম করে। মেন্থল ত্বক দিয়ে ওষুধের প্রবেশ ত্বরান্বিত করে এবং দ্রুত কার্যকর ক্রিয়া শুরু করে। ইহা রক্তনালী প্রসারিত করে, ঠান্ডা অনুভূতি দেয় এবং ব্যথা নাশক ক্রিয়া শুরু করে। এছাড়া জয়েন্টের ব্যথা, মাংসপেশির ব্যথা ও আঘাতপ্রাপ্ত ব্যথায় কার্যকর এবং বাত ব্যথা, অস্থিসন্ধির ব্যথা, পিঠ ও ঘাড় এবং পা, হাত, কোমরের ব্যথায় এটি প্রয়োগ করা যেতে পারে। মাত্রা ও প্রয়োগবিধি: শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য প্রাপ্তবয়স্ক ও 2 বছরের অধিক বয়সের বাচ্চাদের ক্ষেত্রে আক্রান্ত স্থানে পাতলা করে লাগাতে হবে এবং হালকাভাবে ঘষতে হবে যতক্ষণ না মিশে যায়। আক্রান্ত স্থানে দিনে 3 বার ব্যবহার করা যেতে পারে এবং বিশেষ ফল পাওয়ার জন্য 4 বারের বেশি ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়ায় যাদের এক বা যাদের ত্বক সংবেদনশীল তাদের ক্ষেত্রে লাল হয়ে যাওয়া অথবা জ্বালাপোড়া হতে পারে। জ্বালাপোড়া, লালচে ভাব, রেশ এবং চুলকানি ইত্যাদি কদাচিৎ দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে মহিলাদের জন্য নিরাপদ ব্যবহার প্রতিষ্ঠিত হয়নি, তাই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করতে হবে। প্রিয় ভিউয়ার্স, koolmint 15 ক্রিমটি সম্পর্কে বিশেষ কিছু জানতে চাইলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার দিবেন। প্রিয় ভিউয়ার্স, আমাদের চ্যানেলে যারা নতুন, পরবর্তী রিভিউগুলো নিয়মিত পেতে অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আজকের এই রিভিউটি অবশ্যই আপনাদের কাজে আসবে। আজকের রিভিউ এ পর্যন্তই। পরবর্তী রিভিউ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।